প্রিয় ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা ও শুভেচ্ছা। আশা রাখি আপনারা ভালো আছেন এবং নামাজ শেষে মহান আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য প্রার্থনা করি এবং দোয়া করি যে আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে আপনি যেন সুখে শান্তিতে রাখেন। আর আমার সাথে যারা এই মুহূর্তে সারা বাংলাদেশের অনেক লোক আমার সঙ্গে ব্যবসা করতেছে, সেই সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে দোয়া করি যেন তারা চিরসুখী হয়, আমার সাথে ব্যবসা করে যেন তারা ছেলে মেয়ে নিয়ে ভালো থাকে। এই দোয়া আমি সবসময় করি, এখনও করি। আর যে কয়দিন বেঁচে থাকবো এই সুন্দর পৃথিবীতে সবার জন্য এই দোয়া করে যাব। আর আমার সাথে যারা ব্যবসা করবেন তাদেরকে বলবো, আপনারা যারা করতেছেন ব্যবসা অলরেডি, আমার এই ব্যবসা করে যে অর্থ উপার্জন করবেন, আপনাদেরকে খবরদার একটা কথা বলে দিই, কখনো ব্যবসার পয়সা কোনো খারাপ কাজে ব্যয় করবেন না। দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দেন, সেটা ওয়াজ মাহফিলে দেবেন বা আপনার ধর্মীয় কাজে ব্যয় করবেন, কিন্তু খারাপ কোনো পথে এই ব্যবসার টাকা খরচ করবেন না, আপনার ব্যবসা টিকবে না, আমি বলে দিলাম। কারণ আমি অনেক, আমার বাষট্টি তেষট্টি বছর বয়স, আমি অনেক ঘাইগুতো খেয়ে আজকে ব্যবসায় প্রতিষ্ঠিত। আজকে আপনাদের দোয়ায় আমার না আছে এমন কোনো জিনিস নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া করে শেষ করতে পারবো না। আমি আমার বেডরুমে বসে আজকে আমি ভিডিওটা করতেছি, এর আগে ড্রয়িং রুমে বসে করি, আমার বাড়িতে বসে। যারা আমার সাথে ব্যবসা করবেন আমি বলবো ভাই, অনলাইন প্রতারকের যুগ, প্রতারণায় ভরা, না জানি না বুঝে কোথাও অনেক টাকা দিয়ে ব্যবসা করতে যাবেন না, তাতে ধ্বংস হয়ে যাবেন। আর যারা মনে করেন যে আমি দশ লাখ বিশ লাখ টাকা নিয়ে ব্যবসা করব, না ভাই, খবরদার এই কাজ কখনো করতে যাবেন না। আপনি ব্যবসায় বিশ থেকে পঁচিশ হাজার, পনেরো হাজার, তেরো হাজার এই টাকার মাধ্যমে আপনি শুরু করেন। আসলে যদি আপনি পারয়ে মানুষ হন, কষ্ট করতে পারেন, তাহলে আপনার এই টাকার থেকে আপনার উন্নতি হবে। তখন আপনি ফলাতে ফলাতে আমি বিশ কোটিতে নিয়ে যান, সেই টাকা দিয়ে করেন। কিন্তু হঠাৎ করে আপনি দশ লাখ বিশ লাখ দিয়ে শুরু করবেন না, তা করতে যাবেন না। কারণ যে মানুষ ছোটোবেলার থেকে গাই না খাইছে সে কখনো ব্যবসা করতে পারে না। যারা সুখের মানুষ তারা ব্যবসা করতে পারে না, যারা অধৈর্যশীল তাদের জন্য ব্যবসায়ী না, তারা ব্যবসা করতে পারবেই না। খবরদার তারা ব্যবসায় যাবেন না, একেবারে সব শেষ হয়ে যাবে। অধৈর্য, যাদের ধৈর্য নাই, একমাত্র ধৈর্যশীল ব্যক্তির জন্য ব্যবসা এবং তার ব্যবহার। ব্যবহার যদি খারাপ হয়, আপনার আপনি নিজেকে নিজে বিচার করবেন, আপনি সকালের থেকে কতটুকু ভালো কাজ করছেন, কতটুকু খারাপ কাজ করছেন। ব্যবহার যদি খারাপ হয় ব্যবসায় যাবেন না, আপনি লস হবে আপনার, আমি বলে দিলাম।
একজন মানুষ যেন মানুষ যেন আপনার সারা জীবন আপনার কথা মনে রাখে যে না, একটা লোকের সাথে মিশছিলাম, আমার তেষট্টি বছর বয়স, আর কয়দিন বাঁচবো, পৃথিবীতে যে কয়দিন বেঁচে থাকবো মানুষের সঙ্গে ওইভাবে চলাফেরা করে যাব। আমি যে প্রোডাক্টগুলো বিক্রি করব সে প্রোডাক্টগুলো যেন এক নম্বর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার কাছ থেকে ওরা নিয়ে তাদেরকে যেন সুখের একটা ঠিকানা বের করে দেয়। আর আজকে আপনি হয়তো আমার একটা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে একজন বেকার মানুষের কর্মস্থল হবে, আমার এই কাছেতে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে সে ছেলে মেয়ে সুখে থাকতে পারবে। এই জন্যে যারা যারাই আমার এই ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার অনুরোধ রইল, আপনি একটা করে শেয়ার করে যাবেন। কারণ একটা অসহায় মানুষের যদি একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা যদি পায়, আমার সঙ্গে ব্যবসা করে, তার ছেলে মেয়ে সুখে থাকে, এই অসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনাকে জান্নাত দান করতে পারেন। যার কারণে আমি সবাইকে মনে করে দিই, ভাই নামাজ রোজা করে যে বেহেশতে যাওয়া যাবে না ভাই, আপনার আল্লাহ কিন্তু ওসিলা খুঁজবে, আপনি কি করে এসেছেন পৃথিবীর থেকে, আপনি কি ভালো করে আসছেন, আপনি কয়জনের দান করছেন, কয়জন এতিমকে আপনি দিচ্ছেন, কয়জন এতিমকে আপনি পড়ান বলেন। আমি দুইজনকে পড়াই ভাই, তার বাবার ছিল একটা ভ্যান, হঠাৎ করে একদিন পাড়া দিয়ে দরজার থেকে পাড়া দিয়ে পড়ে ওই জায়গা মরে গেছে, চালান একটা ভ্যান ছিল। তখন সেই ছেলে দুটো, অনেক কথা, অত বড় গল্প বলবো না, যা হোক ছেলে দুটোর আমি দায়িত্ব নিয়েছি। আজকে তারা এগারো পড়ায়, একজন হাফেজ এগারো পড়ায় চলতেছে, আর একজন মনে করেন কোরআন শরীফ নিছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি তারা যেন পৃথিবীর সবচেয়ে বড় একটা হাফেজ হয়, এবং আমার ইচ্ছা আছে যে আমি তাদের মাওলানা করব, হাফেজ করব, আরও যতদূর পড়ানোর দরকার আমি পড়াবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, এবং আপনারা যারা আমার সাথে ব্যবসা করবেন তারাও কিন্তু এই ছেলেরা পড়াচ্ছি যে এটার একটা অংশীদার আপনিও হবেন ভাই, আপনিও হবেন। কারণ আপনি এই যে যে আমি ব্যবসা করি, এই ব্যবসার টাকা দিয়ে প্রত্যেক মাসে তাদেরকে টাকা দিতে হয়। তো কাজেই আপনিও একটা অংশীদার হবেন আমার সাথে ব্যবসা করে। কেয়ামতের ময়দানে ভাই ওসিলা খুঁজবে, নামাজ, হ্যাঁ নামাজ পড়ছেন, রোজা রয়েছেন, আপনি বেহেশতে চলে যাবেন না ভাই, এত সহজ নয়, বেহেশত এত সোজা নয়। মানুষের কি করেছেন? মানুষ তো পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস, মানুষের জন্য আপনি কি করেছেন? আপনি এতিমের মাথায় কখনো হাত দিয়েছেন? এতিমকে নিয়ে আপনি চলেন, এতিমকে কিছু খাওয়ান? আপনি বাজারে গিয়ে বড় বড় ইলিশ মাছ কেনেন, রুই মাছ কেনেন বড় বড়, গরুর গোশ যা মনে চায় খায় খান। ভাই গরিব মানুষের কি মনে চায় না? আপনি কি দেশেন কোনোদিন কিনে কোনো একটা গরিব মানুষে? দেন নাই ভাই। আমি বলে আপনি, হ্যাঁ আমি দিই, আমি দিই, আমার যেরকমের স্বার্থ আমি সেরকমের দিই। একদিনকার একটা ঘটনা শুনে একটা বোবা মহিলা, উনি এই মাছের বাজারে ঝাড়ু দেয়, তো এই সবার কাছে তো একটা একটা করে মাছ নেয়। তো এই এখানে পুঁটি মাছ, ওখানে মনে করেন শিঙ্গি মাছ, ওখানে কই মাছ, এরকম ভাগে ভাগে দেওয়া। তা আমি তাকায় রয়েছি, তো একটা যাচ্ছে আর একটা করে দিচ্ছে। তা ওই যে মাছ বিক্রি করে সে একটা করে দিচ্ছে, ওর মাছের ভিতরে শ্রেষ্ঠ যে খারাপ মাছটা, মানে যেটা আর বেচার অযোগ্য, সেই মাছটা ওই বোবা মহিলারা দেয়। যে আমি দেখে আমার খুব কষ্ট লাগলো যে হয় ও তো ঝাড়ু দেয়, কিন্তু আরে একটা ভালো মাছ ছোটো তা দিত না, ওই পচা যে মাছটা সেটাই আরে দেয়। আমি তাকায় রয়েছি। এবারও যাইতে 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 ইলিশ মাছের দোকান সামনে বাজছে, বাঁধার পরে ও হেনে যে থমকে গেছে, তাকায় রয়েছে একটা ইলিশ মাছের দিকে, আর কিচ্ছু বলে না, চায় না। সব দোকানে তো আউমা করে চায়, ওই দোকানে তাকায় আর রয়েছে, চায় না। কারণ ও বোবা হলেও বুঝতে পারছে যে একটা ইলিশ মাছের দাম অনেক। আমার দেখিয়া আমার কলজাটা কেমন জানি ফাটিয়ে যাচ্ছে, আমি কি করব। তা আমি যাই হোক, আমি কাছে গেছি, যাওয়ার পরে আমি বলছি যে দোকানদারা বলছি ভাই ইলিশ মাছটা ওজন দেন। তা ইলিশ মাছটা বেশি বড় না, গ্রামের বাজার তো। তখন ওজন দিছে, কত দাম হয়েছে ভাই? সাড়ে সাতশো টাকা। তা আমি বলছি যে এটা গাইতিয়া ওই বোবারে দেন, এই বোবা মহিলাটা দেন। তা উনি গাইতিয়া আমার কাছে দিয়েছে, দেওয়ার পরে আমি বোবারে দিছি, বোবা মহিলাটা তো ও মনে করছে কি যে উনি আমার ধরতে যাচ্ছে একটু করে উনি আমার কাছ থেকে নিয়ে যাবেন। এখন দাম টাম দিয়ে যখন আমি হাঁটা দিছি, তখন বোবা মানুষ তো how how করে কাঁদিয়ে দিছে। ঠিক পাইছি ভাই, ঠিক পাইছি। আল্লাহ রব্বুল আলামিন আমার ওরকম সুযোগ জানি দেয় আরো, আমি দুনিয়াতে পড়াই। আজকে ভিডিওর মাঝে বলে দিলাম, আমি সেই মহিলাটা মাছটা দিছি যখন আমার এসে জড়ায় ধরে কান্দিয়ে দিয়েছে, বুবা মনে how how করে কান্দিয়ে দিয়েছে। আমি আর আমি সহ্য করতে পারিনি, আমি মাছটা দিয়ে শুধু পিঠে হাত বুলাই দিলাম, যান আপনি যান, মাছটা নিয়ে যান। এরকমের আরেকদিনের একটা ঘটনা, ভিডিওটা বড় হয়ে যাবে যদিও শোনেন। এক বেলারা বলতেছে যে ভাই বাজারে কত মাছ দেখি, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, না সব মাছ দেখি, শেষ সময় কটা পোশাক কিনে নিয়ে চলে আসি। না ভাই কিছু মানুষকে দেন, আপনাদের তো টাকা আছে, অনেক টাকার মালিক, আমিও যদিও কোটি কোটি টাকার মালিক না, যা আছে আমি তার থেকে দিয়ে আপনিও দেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের হাতে পায়ে ধরে বললাম। আমি কান্দি, আমার চোখ থামাতে পারতেছি না। একদিনকে ওই বেনালা বলতেছে সব মাছ দেখি, ইলিশ মাছ দেখি, রুই মাছ দেখি, শিঙ্গি মাছ, কই মাছ দেখি, দেখে শেষ সময় কটা শাক কিনে নিয়ে আমি বাড়ি চলে আসি। তখন আমি বললাম যে কেন? সংসারে পাঁচজন লোক, যা আমার এই ভ্যান চালা হয় তাতে আমার বাজার করে আর কোনো টাকা থাকে না যে মাছ কিনবো, তখন করে পুঁইশাক কিনে নিয়ে চলে আসি। তখন আমি বললাম যে ভাই আপনি কিছু মনে করেন না, আমি যদি আপনার একটু সহযোগিতা করি। আবার পকেটে তখন অত বেশি টাকা নাই। আমি এক জায়গায় যাচ্ছিলাম, তো ওই পাঁচশো টাকা আমি দিয়ে বললাম যে ভাই পাঁচশো টাকা দিলাম, ছোট্ট একটা ইলিশ মাছ কিনে নিয়ে, ঝটকা মাছ আছে বা এমনি মাছ আছে, পাঁচশো টাকা হলে একটা মাছ পাবেন। তো লোকটা নিতে চাচ্ছে না, আমি দিলাম। লোকটা দেওয়ার পরে মাছটা নিল, নিয়ে একেবারে আমার দিক ফেল ফেলায় পানি ছাড়িয়ে দিছে। বলছে এত মানুষ আমি রিক্সা নিলাম, ভ্যানে নিলাম, জীবনে কোনোদিন কেউ আমারে দিল না, আপনার বাড়ি কোথায়? আমি বললাম যে আমার বাড়ি আপনার এই থানায়, যাক আপনি আমার জন্য দোয়া করেন বলে আসে আমি চলে আসলাম। যাই হোক, আমার সাথে যারা ব্যবসা করবেন নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করেন, জীবনে একটু ভালোভাবে চলতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা বলে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, zero one double seven eight three eight zero seven two three. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।